ভিউয়ার্স, এই যে গেমটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে free fire India game, আর এটা তো আমি বাংলাদেশ থেকেও ডাউনলোড করে খেলতে পারছি, তো তোমরাও আশা করি পারবে। এটা কিন্তু অফিসিয়ালি প্লে স্টোরে আসেনি, এটা হচ্ছে free fire india, এই জন্য কিন্তু এটা প্লে স্টোরে আসেনি, কারণ এটা হচ্ছে একদমই কপি গেম, এই জন্য প্লে স্টোরে আসেনি, এটা ক্রোম বাজার এসেছে। তো এই গেমটা ডাউনলোড করতে চাইলে কিন্তু অবশ্যই কমেন্টে বলে দেবো। আজকে তোমাদের দেখাবো এই গেমটি প্লে করে। তো ভিউয়ার্স, এখানটা দেখতে পাচ্ছ red criminal, yellow criminal, green criminal, তাছাড়াও আছে হিপ হপ। তো এই হিপ হপটা কিন্তু আমরা কিনে নেবো আজকে। তো ভিউয়ার্স, আমার কাছে দেখতে পাচ্ছ একশো ডায়মন্ড আছে, একশো তিন ডায়মন্ড আছে। তো এই হিপ হপটা কিনতে লাগবে কিন্তু আশি ডায়মন্ডের মতো। তো আমি আশি ডায়মন্ড দিয়ে প্রথমে হিপ হপটা কিনে নিচ্ছি। তো ভিউয়ার্স, হিপ হপটা কিন্তু আমরা কিনে নিয়েছি, তার সাথে সাথে হিপ হপটা কিন্তু সিলেক্ট করে নিয়েছি। এবার কিন্তু গেম প্লে করার কথা, তো আমরা স্টার্টে ক্লিক করলাম। ভিউয়ার্স, এই যে free fire লবিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম হুবহু ওল্ড প্লেয়ার, মানে ওল্ড প্লেয়াররাই বুঝতে পারবে এই লবিটার রহস্য, কারণ এটা হচ্ছে ওল্ড free fire যখন ছিল তখন কিন্তু এইরকম একটি লবিটা ছিল। সো ভিউয়ার্স, গেমটির ভিতরে চলে আসার পরে তিনটি গান দেখতে পাই আমরা। তিনটি গানের ভিতরে কিন্তু একটি গান সিলেক্ট করে নিচ্ছি, যেটা হলো ডেজার্ট। তো এবার বাইরে যেয়ে দেখবো আমি গানটা কিভাবে কাজ করে। তো ভিউয়ার্স, আমি চলে এসেছি বাইরে, তো দেখতে পাচ্ছি একটি এনিমি। তো এনিমিটিকে ওয়ান ট্যাপ মেরে দিয়েছি, আর দেখতে পাচ্ছ আমিও মরে গেছি, এনিমিও মরে গেছে। আর ডেজার্টটা দেখতে পাচ্ছিল আর রিয়েল ডেজার্টের মতো কাজ করছিল। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু মরে গেছি। তো এই দেখতে পাচ্ছ আমার টিমমেটরা রয়েছে, যারা কিন্তু এখনও পর্যন্ত গেম প্লে করে চলেছে। সো ভিউয়ার্স, তোমাদের বলা হয়নি যে এটা কী র্যাঙ্ক, এটা হচ্ছে ক্লাসিক স্কোর র্যাঙ্ক, যেমনটা সিএসএ থাকে সে তেমনটাই কিন্তু এখানটাও আসে। তো ভিউয়ার্স, এখানটা দেখতে পাচ্ছ আমার প্লেয়ার কিন্তু মেরে কিন্তু ওয়ান তুলে ফেলেছে। তো দেখতে পাচ্ছ free fire কপি গেমে free fire copy map, free fire copy গান, free fire কপি সব কিছুই দিয়েছে। শুধু এই গেমে খেলতে পারবে না বন্ধুদের সাথে, কারণ এটা একদমই অফলাইন গেম। যখন তোমাদের ফোনে এমবি থাকবে না তখন এই গেমটা তুমি কিন্তু তোমরা খেলতে পারবে। তো এর পরের রাউন্ডে নিয়ে নিয়েছি আমরা এডাব্লিউএম, দেখতে পারছো এডাব্লিউএম কিন্তু একদম রিয়েলের মতো কাজ করছে, যেমনটা ফ্রি ফায়ারে কাজ করে তেমনটা এই গেমের ভিতরেও কিন্তু কাজ করছে। তো ভিউয়ার্স, ফ্রি ফায়ারে যেরকম শব্দ, যেরকম জুম করা যায় এডাব্লিউএম, এই গেমটার ভিতরে কিন্তু সেরকম জুম করা যাচ্ছে। তো এই গেমটা তোমরা যদি ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমরা যারা ইন্ডিয়া থেকে ভিডিওটা দেখছো তারা কমেন্টে লিখে দিবে বেস্ট ইন্ডিয়া, আর যারা বাংলাদেশ থেকে দেখছো তারা কমেন্টে লিখে দেবে বেস্ট বাংলাদেশ। তো গেমের ভিতরে কি কি রয়েছে আর কি গান দিয়ে কীরকম কাজ হচ্ছে সব কিছু কিন্তু তোমাদের বুঝিয়ে দিলাম, কীরকম ম্যাপ এটাও কিন্তু বুঝিয়ে দিচ্ছি। এবং এক রাউন্ড, দুই রাউন্ড, তিন রাউন্ড এভাবে চার রাউন্ডে কীভাবে বোয়া হবে এটাও তুমি তোমাদের দেখিয়ে দেবো আমি। তো গেমটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।